সীমান্ত হতে অবৈধ ও চোরাচালানকৃত মালিকবিহীন ভারতীয় ১০টি মহিষ আটক করেছে বাংলাদেশ বিজিবি। ২০ ফেব্রুয়ারি বৃহস্পতিবার চরবাগডাঙ্গা বিওপির একটি টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর থানাধীন চরবাগডাঙ্গা ইউনিয়নের চরবাগডাঙ্গা গ্রামে নিয়মিত টহল পরিচালনা করার সময় গোপন সংবাদের ভিত্তিতে সাদ্দামের চর এলাকা দিয়ে গবাদি পশু চোরাচালান হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানতে পারেন। তৎক্ষণাৎ টহল দল উক্ত এলাকায় নজরদারি বৃদ্ধি করে এবং আনুমানিক রাত ২টা ৪০ মিনিটে সীমান্তের নিকটবর্তী মাঠে ১০টি মহিষ মালিকবিহীন অবস্থায় খুঁজে পায়। পরবর্তীতে জানা যায়, মহিষগুলো চোরাচালানের উদ্দেশ্যে ভারত থেকে এনে ওই স্থানে বেঁধে রাখা হয়েছিল। মহিষগুলো আটক করে চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এছাড়াও ঘটনার সাথে জড়িতদের শনাক্তের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান পিএসসি এ বিষয়ে সত্যতা নিশ্চিত করেন। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।